বীণা পুস্তক রঞ্জিত হস্তে।
Everyone, welcome back to Shilpi's mini blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর আজকে সরস্বতী পুজো আর ভ্যালেন্টাইন্স ডে, তো দুটোই উইশ করে দিলাম তোমাদের হ্যাপি সরস্বতী পুজো আর হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে। তো আজকের ব্লগটা করতে চলেছি, তোমরা পাশে থেকো, কেমন লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানিও। আর কি পড়তে চলেছি একটু পরেই তোমরা দেখতে পাবে। আমি অলরেডি লেট, কারণ দেখো সাড়ে আটটা বেজে গেছে, আমার যেখানে আটটার সময় ও বাড়িতে যাওয়ার কথা। বাপের বাড়িতে পুজো হয় তো সেখানেই যাব। তো অলরেডি কালকের জিনিসপত্র তোমরা দেখেছো। তো চলো ততক্ষণ রেডি হয়ে নিই, তারপর আসছি আবার তোমাদের সাথে দেখা করতে। ও ওয়েট ওয়েট ওয়েট, কি পরছি সেটাই তো তোমাদের দেখানো হলো না। যেটা সবাই পরে একদম পুরনো হয়ে গেছে, আজকে আমি সেটা পরতে চলেছি। কারণ হচ্ছে আমার দিদিও সেম শাড়ি পরবে, সেই কারণে দিদি বলে রেখেছিল দুজনে একসাথে পরবো। তো এই কারণে আজকে এই শাড়িটা পরছি, সেই আলিয়ার শাড়ি। তো চলো রেডি হয়ে আসি চটপট, ততক্ষণ সাথে থাকো। ফাইনালি রেডি হয়ে গেছি। তো দেখো লুকটা কেমন হয়েছে। আমি একটু অন্য ধরনের আজকে ট্রাই করেছি। এটা একটা টপের সাথে আমি আজকে এই শাড়িটা পরেছি। আর আজকে সবচেয়ে মেন অ্যাট্রাকশন হলো এই দুলটা, যেটা হচ্ছে আমার দিদি বানিয়ে দিয়েছে, ওর আর আমার সেম। তো শাড়িটাও যেহেতু দুজনে একই পরবো, দুলটাও ও তাই একসাথে বানিয়েছে। তো বাকি ওর লুকটা কীরকম কী ও সেজেছে সেটা গিয়েই দেখতে পাবো। তো চলো ততক্ষণ সাথে থাকো, দেখা হচ্ছে ও বাড়িতে গিয়ে। তো ফাইনালি এ বাড়িতে চলে এসেছি। দিদিরা সব জোগাড় যন্ত্রী করছে অলরেডি। তো আমাকে বললো আলপনা দিয়ে দিতে। চলো তোমাদের সাথে প্রথমে ওরা কি করছে সেগুলো দেখিয়ে দিই, তারপরে আমি একটু আলপনা দিয়ে নেবো তোমাদের সাথে, তারপর আসছি একটু পরে। যে দিদি আর দিদি ভাই মিলে সব জোগাড়পাতি করছে।
তোর কাজ আলপনা দেওয়া, তোর কাজ আলপনা দেওয়া, সব কটা ঘরে নিচে সব জায়গায় আলপনা দিয়ে আয়।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, দিয়ে আসছি। আগে এখানের একটু ক্লিপিংস নিয়ে নিই, তারপরে আমি আলপনা সব দিয়ে দেবো। আমাকে চালটা দিয়ে দাও। আমাদের এই ছোট্টই সরস্বতী ঠাকুর তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমাদের এই মূর্তিটা থাকে এমনি সারা বছর পুজো হয়, আর সরস্বতী পুজোর দিনকে এখানে একটু নামিয়ে আলাদা করে পুজো করা হয়। কেমন লাগলো জানিও।
এই যে চাল, আতপ চাল আর এ চাল, আর এগুলো
উফ, বাইরেতে কাজ হচ্ছে, এত আওয়াজ যে বলার কথা নয়। এই যে আমাদের ঠাকুর ঘরের সব ঠাকুর, প্রচুর
তিনটে বলেছে,
সব জিনিসপত্র। এখানে আলপনাগুলো কে দিয়েছে? দিদি ভাই?
আমি
দিদি দিয়েছে আজকে। ও আজকে দিদি দিয়েছে।
আমি তাড়াতাড়ি।
বেশ, চলো এবার নিচে আলপনা দিতে যাই, না হলে লেট হয়ে যাবে। ঠিক আছে, তার আগে দরজায় ফুল লাগাবে, সেই জন্য একটু হেল্প করে দিতে বললো। দেখো গাঁদা ফুলের মালা এসে এগুলো দরজায় লাগানো হবে একটা। আর আমি যে বললাম কি ও সেম শাড়ি পরবে, কিন্তু হচ্ছে ও এখনো রেডি হয়নি, যেহেতু যোগাযন্ত্রী করতে ব্যস্ত। তো পরে যখন ও রেডি হবে তখন তোমাদের সাথে অবশ্যই ওর লুকটাও শেয়ার করবো। আগে এটাতেই লাগাবি তো? এই যে ঠাকুর ঘরের ফুলগুলো লাগিয়ে দিচ্ছে দিদি। আমি এসেই বললাম যে ঠাকুর ঘরে এখনো ফুল লাগানো হয়নি, ও তাই বললো যে এখনো লাগানো হয়নি, তো এবার লাগিয়ে দিচ্ছে। বাবা সব খুলে পড়ে যাচ্ছে কেন? আরে টুল নিলে ভালো করতিস বাবা। চলো দিদি লাগাতে থাকুক, আর আমি নিচে চলে যাই, আলপনাগুলো দিয়ে দিই, নাহলে লেট হয়ে যাচ্ছে অনেক।
মাটিটাকে সরাতে হবে স্যার।
এটা আমাদের ফ্রন্ট দরজা একটা, তারপরে এই দিকের উঠোনের দরজাটা, এখানেও মালা লাগিয়ে দেওয়া হয়েছে অলরেডি। আর এখানে আলপনাটা এসে আমি দিলাম, খুবই তাড়াতাড়ি করে দিয়েছি, খুবই বাজেই হয়েছে, যাই হোক। দাঁড়ঘরটা বাপি লাগিয়ে দিয়েছে। এখানে আমাদের তুলসী তলায় মনসা ঠাকুর আছে, সব পুজো করে গেলেন বামুন ঠাকুর। ওপরে অলরেডি ঠাকুর পুজো শুরু হয়ে গেছে, তো চলো তাড়াতাড়ি যাই ওপরে। ঠাকুরের পুজো শুরু হয়ে গেছে অলরেডি, তোমরা আওয়াজ শুনতে পাচ্ছ। আমারও আলপনা দেওয়া শেষ হয়ে গেছে, খুবই লেট হয়ে গেল। চলো তোমাদের সাথে ঠাকুর পুজোটা শেয়ার করে দিই।
নিচে।
আর একটা করে ফুল নাও।
অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত বিবা যৎসরে পুণ্যরিবাক্ষং সবাহ্য অভ্যন্তরং সূচি নবসূচি নবসূচি নবসূচি। ওম জয় জয় দেবী চরাচর সারে কুচ যুগত মুক্ত।
কুচ যুগত মুক্তাহারে বীণা পুস্তক রঞ্জিত হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তে।
मारो मुझे मारो।
ঠাকুরমশাইয়ের পুষ্পাঞ্জলির ভুল মন্ত্র শুনে পুষ্পাঞ্জলি দেবো না হাসবো সেটাই বুঝে উঠতে পারছিলাম না। যাই হোক, কোনো রকমে পুষ্পাঞ্জলি দেওয়া হলো। আর আমার পেটের ভেতরটা পুরো গুড়গুড় করছিল যে একবার ঠাকুরমশাইকে বলি যে আগে তো মন্ত্রটা ঠিক করে বলুন, তারপর পুজো করবেন ঠিক করে। তো যাই হোক, নিজেকে কন্ট্রোল করে নিলাম। তোমরা ভিডিওটা দেখতে থাকো ততক্ষণ, আর যাদের এই ভিডিওটা ভালো লাগছে অবশ্যই subscribe করে দিও। আমাদের পুষ্পাঞ্জলি দেওয়ার পরে রিকু আর রিকুর এক বন্ধু এসে পুষ্পাঞ্জলি দিল। তো তারপরে ঠাকুরমশাই আমাদের চরণামৃত দিল, আর তারপর প্রসাদ খেয়ে আমরা আমাদের উপোস ভঙ্গ করলাম। আর তোমরা ভিডিওটা দেখতে থাকো আর এনজয় করতে থাকো, কারণ এখনও কী কী মজা করেছি আর কী কী খেলাম সেই সব দেখানো বাকি আছে, তাই একদম স্কিপ করো না, ভিডিওটা দেখতে থাকো।
চন্দ্রমিত্র নাও। নন্দীবাড়ি সব নামে পরপর লাইন ধরে বলেছে। সৌরেন্দ্রনাথ নন্দীর নামে হয়েছে খালি মনসাতলায়, এখানে সবাই কান্না করে। হ্যালো জেঠিমা, ও জেঠিমা, চিন্তা নেই, অরূপ আছে, সব করে দেবো।
সোনালী নন্দী মাই তো মেন পুজো।
হ্যাঁ, ফেলবে না, হাতটা দিয়ে না।
ওই পড়ে আছে, ওদের সাথে গিয়ে পাপাইদার ওখানে প্রসাদটা দিয়ে দে।
তারা শর্মিষ্ঠারা এসছে, ওদের কাছে দিয়ে দেবে।
একটাতেই দিয়ে দাও, ওরা নিয়ে নেবে।
একটাতে দেবো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা দিয়ে দেবো। আচ্ছা, আমি তো সাজাচ্ছি। সবই তো মানুষ যাবে এখানে।
চল ওকে ওদের ঢুকতে দে।
হুম, সব দিদির স্টুডেন্টরা এসেছে। ও মা, এটা কে গো?
এটা ছোট ঠাকুর।
না তাই তো, হ্যাঁ ওই পুচকেটাকে দেখিনি তো, সেটাই জিজ্ঞেস করছি।
এটা ভাইপো ভাইপো।
সবাই না আসতে পারবে না বাবা। ও
খুঁজেই পাওয়া যাবে না।
আমাদের বলো কি বক্তব্য?
হ্যাঁ একটু বড় সড়ো হবে।
ঠাকুর কই? এই তো ঠাকুর।
ওই যে ঠাকুর।
দেবো আরেকটা প্রসাদ তো?
না,
এই তো দেবো।
ও পাপাইদের একটা আছে, ওইটা নাহলে পাপাইদের তুলে দেবে। মুনাই তুই কি প্রসাদ খাবি? ইচ্ছে আছে তো?
হ্যাঁ আমি তো খেলাম ভিডিও কলে।
বাবু রে।
যাও, কোথায় যাবে দেখি। এই যে দেবুর আগে ডায়ালিসিস ছিল, তাই লেট, এখন এসে প্রসাদ খাচ্ছে। হুম, আর এখানে সবাই মিলে প্রসাদ খাচ্ছে আর গল্প করছে। কেমন অন্ধকার আসছে। হুম, সেই তো একদম।
Few moments later.
দিতে হবে তো দিতে পারছে না তাই। কোথায়? এটা কেউ তুলে দেওয়ার নেই। হ্যাঁ।
ঠাকুর মশাইকে একটু মিষ্টি জল দিচ্ছি, কারণ ওনার পুজো শেষ হয়ে গেছে।
না না, আমি নিয়েও যাবো না। না, কোনোদিন কোনো বাড়িতে আমি চা নিয়ে যাইনি।
এই নে মিষ্টি।
চা কফি কিছু হবে? আমি চাটা বলেছি।
হ্যাঁ চা বলেছে মঞ্জু,
চা।
চাটা আসছে। এই যে আমাদের খিচুড়ি রেডি হয়ে গেছে, আর চলে এসেছি আমরা খেতে। তো প্রথমে হচ্ছে দেবু থালায় দেবু তুলছে। কে এই চামচটা নিয়েছে?
আমি বলতে পারবো না।
নে দে। হুম, এই যে এটা হচ্ছে এবার চচ্চড়ি
রাবড়া।
লাবড়া। ওকে,
লাবড়া কি লাবড়া?
রাবড়া। দেবো।
রাবড়া।
সব আমি এগুলোই দিয়ে দেবো। ভয়েস কেমন হয়েছে খিচুড়ি খেতে?
ফাটাফাটি।
খিচুড়িটা কে বানালো, দিদি ভাই না মঞ্জুদি?
মঞ্জুরি।
মঞ্জুদি।
আমি আমি চালটা দিয়ে নেড়ে
ও হ্যাঁ, দিদি ভাই তো পুজোতে ছিল। এদিকে মা খাচ্ছে,
মঞ্জুরি আগে বানিয়ে।
আমিও মোটামুটি বসে গেছি। চলো খেয়ে নিই, তারপর তোমাদের সাথে দেখা হবে।
এরপর দিদি আর আমি মিলে অনেক ফটো তুললাম, ভিডিও বানালাম, একটু রিলস বানিয়ে নিলাম, আর তোমাদের সাথে সেগুলো শেয়ার করছি। কেমন লাগছে অবশ্যই জানিও। এরপর ডিনারে কি হয়েছে সেটা দেখতে রান্নাঘরে চলে গেলাম। দেখলাম গরম গরম লুচি ভাজা হচ্ছে আর পনিরের তরকারি রেডি, আর ছিল সাথে বেগুন ভাজা।
এই যে রাতে হচ্ছে লুচি ভাজা।
পনিরের তরকারি হয়েছে। দেখ কতটা দেবো, একটু দেবো,
অল্প করে, না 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 বেশি দিস না, আর একটু দে বাস।
ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে।
হুম, নিয়েছি। ও তোকে বেগুন ভাজা দেওয়া হয়েছে দিদি? ঠিক আছে।
ডিনার কমপ্লিট হয়ে গেছে, সবারই খাওয়া দাওয়া শেষ। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের ব্লগটা কেমন লাগলো, সারাদিনের কী কী করেছি সব কিছু দেখালাম তোমাদেরকে, তো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে subscribe করে দিও। নতুন যে বন্ধুরা আমার ভিডিওটা দেখছো তারাও লাইক কমেন্ট শেয়ার করে subscribe করে দিও, আর বেল বাটনটা অবশ্যই প্রেস করে দিও যাতে আমি ভিডিও পোস্ট করলে নোটিফিকেশনটা তোমরা পেয়ে যাও। আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ব্লগে। Till then, tata and bye bye.